আজকে যাচ্ছি মায়ের অপরেশান। মা হাই বলো, কি আনন্দ
তোর ফোনে এরকম আসে কেন?
এত আনন্দ কোনো অপারেশন হওয়াতে ওটা মায়ের উপরই দেখা যায়। তো চলো বাকিটা গিয়ে দেখাই কি দেখানো যায়। Let's start. এটা আমার মায়ের কেবিন। আপাতত আমি হচ্ছি অত্যাধিক পরিমাণে বোর, কারণ কিচ্ছু করার নেই। আমার মায়ের অপারেশন হচ্ছে 5টার সময়, আর আমরা এখানটায় এসেছি 11টার সময় অবজারভেশনে থাকার জন্য। আমার মা আরাম সেখানে বসে বসে একটু আগে ব্লগ বানাচ্ছে। হাই বলো।
Hi guys.
তো ওটাই এখানে এই জন্য পড়ে রয়েছি যে 5টা বাজবে তারপর যেতে পারবো। তো দেখা যাক কখন কি হয়। খাবার দাবারও খেতে যেতে হবে, মায়ের এখন খাওয়া যাবে না। তো চলো বাকিটা আবার কিছুক্ষণ পরে দেখাচ্ছি। হসপিটালের ক্যান্টিনের খাবার অতীব বাজে, তার জন্য বাইরে থেকে নিয়ে মরে গেছিলাম, খেয়ে টেয়ে এসেছি। এবার আমরা যাব, বাবা বেরোবে খেতে, তারপর মাকে গিয়ে দেখাচ্ছি।
হসপিটাল খাওয়ার।
দাঁড়াও, এই যে চ্যানেল করেছি, চ্যানেল। মা কটায় তোমার অপারেশন?
5টা। বাচ্চা আমার চুলটা বাঁধবে, বাঁধতে নিয়ে চলে যাবে অপারেশন করতে। দেখো দিয়েছে হাতে স্কিন টেস্ট হচ্ছে, খুব অবস্থা খারাপ। তো সবার প্রার্থনা করো যেন সুস্থ হয়ে চলে আসতে পারি। সবাই
তে বলেছে যে ওটিতে নেবে, তার আগে সবার সাথে কথা বলতে। মার জন্য 24,000 লোক আছে। বলো, কেঁদে কেঁদে হয়েও না, কান্নাকাটির কি আছে? কালকে ফুল নিয়ে আসবো দেখা করতে। কি ফুল যেন?
গোলাপ।
বাকি আপডেট একটু পরে নেবো যাওয়ার সময়।
গোলাপটা
আর আমি খুব হরডলি ভাবে একা এইখানে। মা রুটি চলছে, সবাই ওখানে আছে, সব কিছুতে একটা টেনশন আছে। পরে দেখাচ্ছি বাকিটা। মায়ের হাতে এই প্লেটগুলো লাগানো ছিল, এই দেখো স্ক্রুগুলো এখনও কিছু কিছু এই মাংসের এগুলো লেগে রয়েছে। বাড়ি এসেছি, এই কিছুক্ষণ আগে বাড়ি এসেছি। এখানে সময় আসছে ও আজকে আমার সঙ্গে থাকবে, কারণ আজকে তো একা থাকতে হবে, দিদানও মায়ের সাথে স্টে করছে, তো তার জন্য। আর এসে দেখলাম কয়েকটা কোলাবরেশন প্যাকেজ এসছে, তো এগুলো আপাতত আনবক্স করছি, বাকিটা কালকে দেখাচ্ছি। আজকে হচ্ছে ডে, আর আমরা যাচ্ছি মায়ের সঙ্গে দেখা করতে।
আমার একটা ব্ল্যাক একটা মেরুন আছে।
এই নিন, এই কালারটা নিয়ে নিন।
এই
তারপরে আর কি বলবো?
এটা আমাদের টেপির গিফট।
আর কি বলবো?
মা, মা কি খেতে ইচ্ছা করছে বলো?
চাউমিন, মোমো।
তুমি আগের দিন বললে যে গোলাপ আনতে, আমি কি এনেছিলাম?
একটা এনেছিস, অনেকগুলো বলেছি আনতে।
টাকা নেই। হে কি গো, তুমি নাকি মোমো খাবে?
আস্তে আস্তে সবগুলো খাবি বসে বসে, বুঝেছিস?
বাহ, মুড়িটা ছোলাটা বেশ টেস্ট আছে, তার একটু বেশি করে দিতে পারতো।
আস্তে আস্তে।
ভিডিও করলে হবে না, সোজা করতে হবে।
আমি আমার জন্য করছি, আর আমারটা দিতে বললাম।
হুম,
তো আজকে হয়ে গেছে সব কিছু ডান। এই যে ম্যাডামকে নিয়ে যাচ্ছি এবার বাড়ি। তো চলো বাকিটা বাড়ি গিয়ে দেখা করছি, মানে দেখা হচ্ছে আবার। বাড়ি চলে এসেছি আপাতত।
এটা বড় না এটা, তাও দাও আপাতত এটা।
আজকে বাকি আর কিছু নেই, আজকের জন্য পুরো ভিডিওটা এইটুকুই।
কোথায় বড়? আমার এইটুকু ছোট বড় কোথায়?
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
বড়টা
আর মা আগের থেকে বেটার আছে আজকের, মা এখন আগের থেকে বেটার আছে।
এতদিন ধরে খাবো আমি এক বছরের মধ্যে।
আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। টাটা।